পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে বেআইনি দোকান উচ্ছেদ অভিযান চালানো হলো পাতুলিয়া পঞ্চায়েত এলাকায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
অবৈধ দোকানদার উচ্ছেদ অভিযান চালানো হলো পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতে। ওল্ড ক্যালকাটা রোডের ওপর সরকারি জায়গায় বেশ কিছু অবৈধ দোকান গজিয়ে উঠেছিল, এমনকি দোকানগুলি পাকা করেও ফেলা হয়েছিল দোকান মালিকদের পক্ষ থেকে। বেশ কিছুদিন আগে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ওই সমস্ত বেআইনি দোকানদারদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু নোটিশ না মানায় পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বুলডোজার মেশিন দিয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়। এই দিন উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য ও পঞ্চায়েতের আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস এবং উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য জানান,
এই কর্মসূচিটা কিসের জন্য হচ্ছে?
অবৈধ নির্মাণ, এটা একটা ড্রেন ছেড়ে ড্রেনের উপর রাস্তার উপর অনেকটা দূরই এসে গেছে। এদেরকে আমরা দু একবার জানিয়েও দিয়েছি যে এটা ঠিকঠাক মতো কাজ করতে, কিন্তু করেনি। এবং এক সপ্তাহ আগে এদের জানিয়ে দেওয়া হয়েছে তিন দিনের মধ্যে আপনি সরিয়ে নিন, ভালো হবে, নইলে কিন্তু আমরা যদি ভাঙি খারাপ অবস্থা। কিন্তু সেই অবস্থায় নামতে হলো, নইলে সকলেই তো এই এইগুলো করছে। রাস্তাঘাট সমস্ত রাস্তাঘাট সমস্ত নিজেরা অধিকারে নিয়ে আসছে, তাহলে গাড়ি আপে ডাউনে গাড়ি যেতে অসুবিধা হয়। পাশে একটা বাজার রয়েছে, পাশে স্কুল রয়েছে, বড় গুরুত্বপূর্ণ দুটো তিনটে স্কুল রয়েছে, সুতরাং যাতায়াতের মাধ্যমে তো অনেক অসুবিধা হয়। একজন যদি
এরকম তো অনেক অনেক অবৈধ নির্মাণ রয়েছে কি আপনার এই এলাকায়?
হ্যাঁ হয়েছে, আমরা অনেকেই বলা বলি করছি, কিছু করছে।
কিছু কিছু আছে
আমরা বর্তমান যেমন এইটা শুরু করেছি এবং আমরা আবার করব। প্রত্যেকে নোটিশ দেওয়া আছে, এরপরে আমরা নিশ্চয়ই একের পর এক এটা দেখে যারা নিজেরা সরিয়ে নেবে ভালো, নইলে আবার এইভাবেই চলতে থাকবে।
বাজার অঞ্চল বলে না, আমাদের রাস্তার উপরে যা অবৈধ নির্মাণ আছে আমরা সব জায়গায় নোটিশ এর আগেও করেছি। এই যেমন গোলা ইট লেগে লাগিয়ে রেখেছে, তাদেরকে অনেকবার বলা হয়েছে সরায় না। আজকে বলালো সামনের রোববারের মধ্যে যদি ওরা না করে, আমাদের দিকে পঞ্চায়েতেরও কিছু কাজ থাকে, সেই কাজের ফাঁকে আমরা আবার একদিনকে অভিযান করে সব করবো।
এদেরকে কি আগে থেকে নোটিশ করা হচ্ছে?
সবাইকে নোটিশ করা হচ্ছে, পঞ্চায়েতে লিখিত নোটিশ করা হচ্ছে। নোটিশ ছাড়া আমরা কোনো কাজ করছি না। আর এটা তো ফট করে গজিয়ে উঠেছিল এখানে, এখানে মাংসব্যস্ত লোকটা ফট করে এখানে পাকা দালান বানিয়ে ফেলেছে। এ তো মেনে নেওয়া যায় না রাস্তার উপরে।
এবং এমার্জেন্সি রাস্তা এটা।
কারণ আগে লোকের বাড়িতে একটা সাইকেল ছিল না, এখন লোকের বাড়িতে চার চাকা গাড়ি সব বাড়ি বাড়ি, রাস্তা আরও চওড়া দরকার। সেই জায়গায় যদি রাস্তা ব্লক করে কেউ কিছু করে সেটা তো আমরা মেনে নিতে পারি না।
করে গজিয়ে উঠছে এরকম?
কোনো রকমভাবে সে গজিয়ে উঠেছে, তাদের কোনো ছায়ার থেকে সে আবহাওয়া পেয়েছে, তার থেকে করেছে বা নিজে মনে করে করেছে।
পাতুলিয়া পঞ্চায়েতে কি বার্তা দিচ্ছে এই টোটাল সব দোকানদারদের?
পাতুলিয়া পঞ্চায়েত বার্তা দিচ্ছে যে যারা যারা অধি পঞ্চায়েতের জায়গা দখল করে করে আছেন তারা ইমিডিয়েট সেগুলো সরিয়ে নিন, না হলে পঞ্চায়েত ভেঙে গুঁড়িয়ে দেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.